এই যে আমার গাড়ি আর কি, টয়োটা করোলা 2007 মডেল, সি, ওই সময় সি ছিল, এখন আর সি কন্টিনিউ করে না। তো কালার হচ্ছে সিলভার, কালার সিলভার। তো এটা চালায় আসলাম অফিস থেকে, আর পেছনে এটা আমার বাসা, এখানে আমি থাকি। সো এই হচ্ছে অবস্থা, রাস্তার উপরেই পার্কিং স্পেস আছে গাড়ি যাওয়ার। তো সবগুলো গাড়ি বেশ সুন্দর করে চাপায় রাখছে আর কি। আমার গাড়ির পেছনটা অল্প একটু ইয়া দেখাচ্ছে, কিন্তু আসলে মানে স্পেস খাইছে এরকম না, গাড়ি চলতে অসুবিধা হবে না আর কি। সো এই গাড়িটা কি সুন্দর একদম সমান করে রাখছে। আমার সমান করা পসিবল হয়নি কারণ তুষারের কারণে, আর বেশি যে চাপাচাপি করব সেটাও রিস্ক নেওয়া পসিবল হয়নি, কি না কি হয়, ঠিক আছে, পিছলায় যেতে পারে বা দেখা গেল যে স্পিডে এসে সামনেরটাকে ঠুকে দিতে পারে, তো এই কারণে রিস্ক নেয়নি। বাট ঠিক আছে, এই মাঝখান দিয়ে গাড়ি যাওয়া আসা করবে আর কি। এই হলো অবস্থা। মানে ভাগ্য ভালো যে সামনে এই জায়গাটাতে একটু রাখার সুযোগ পাইছি, এটা একটা ভালো ব্যাপার আর কি, না হলে বিপদ হয়ে যেত, খুঁজে খুঁজে অন্য জায়গায় গিয়ে রাখতে লাগতো। আর এটা ড্রাইভওয়ে মানুষের, সো ড্রাইভওয়ের সামনে গাড়ি রাখা ঠিক না, তবে স্পেস আছে, সে চাইলে গাড়ি বের করতে পারবে, কিন্তু বোঝাই যাচ্ছে যে সে গাড়ি বের করে নাই, কারণ গাড়ির উপরে তুষার এবং এখানে দেখতেছি যে তুষারের পাহাড় আর কি। তো সমস্যা নাই, তার মানে সে গাড়ি বের করবে না। যদি বের করার চিন্তা করে তাহলে সে ক্লিন করে এদিক দিয়ে ইজিলি বের করতে পারবে, অসুবিধা নেই। এই হলো ঘটনা। তো এই হলাম আমি। ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে 2026 সালের 2 ফেব্রুয়ারি, এখন নিউ ইয়র্ক সময় অ্যারাউন্ড 6:30, ঠিক আছে, 6:30, হ্যাঁ 6:36। তো আজকে আমি বেশ অসুস্থ। এই তো এখন বাসায় গিয়ে খাওয়া দাওয়া করি, রেস্ট নেই। ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।